বন্ধুরা, আজ আসুন আমার এই কাঁঠাল গাছ সম্পর্কে কিছু আমার জীবনে বাস্তব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার আজ করতেই হবে। বন্ধুরা, সর্বপ্রথম আমি আমার এই ছোট্ট আড়াই বৎসরের গাছে কিভাবে ভীষণভাবে কাঁঠাল ধরে আছে সেই ভিডিওর ছবি আগে আপনাদের একবার দেখিয়ে নিই। দেখুন বন্ধুরা, একদম ডগায় পর্যন্ত এই জাতের কাঁঠাল গাছে কাঁঠাল ধরে থাকে। এই জাতটির নাম বারো মাসি থাই পিঙ্ক। এটি একটি বিদেশীয় জাত। এই জাতের কাঁঠাল এখন আমাদের ভারত ও বাংলাদেশে ভীষণভাবে বাণিজ্যিকভাবে চাষ করে কৃষিরা সাফল্য পাচ্ছে। বন্ধুরা, আসি তাহলে মূল কথায়। আপনারা যারা ভেবে রেখেছেন এই গাছ বাড়িতে রোপণ করবেন, তাদের জন্য এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বন্ধুরা, এই বারো মাসি থাই পিঙ্ক যে কাঁঠাল জাত রয়েছে, এই কাঁঠাল ইঁচড়ে খেতে অপূর্ব সুন্দর স্বাদ। আমি বলবো বিশ্ববিখ্যাত অপূর্ব সুন্দর স্বাদ এই ইচরে কাঁঠাল। তবে বন্ধুরা, যারা পাকা কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই কাঁঠাল গাছ একদমই মানানসই হবে না। কেননা বন্ধুরা, এই কাঁঠাল সঠিকভাবে পাকে না। আমি অনেকবার ট্রাই করে দেখেছি এবং আমি অভিজ্ঞতা অর্জন করেছি, সঠিকভাবে পাকে না এবং খেতে ভীষণই খারাপ। এমনকি আপনার বমি বমি ভাবও আসতে পারে খাওয়ার পরে, খেতে জঘন্য। তবে বন্ধুরা, ইঁচড়ে খেতে কিন্তু অপূর্ব সুন্দর স্বাদ। আপনি বাণিজ্যিকভাবে এই কাঁঠাল গাছ বাড়িতে রোপণ করতে পারেন। তবে বন্ধুরা, পাকা কাঁঠাল কিন্তু খাওয়ার জন্য এই জাতীয় গাছ আপনি বাড়িতে রোপণ করবেন না। বন্ধুরা দেখুন, আমার বাড়িতে ছোট্ট গাছেও কাঁঠাল ধরে গেছে। এই বারো মাসি থাই পিঙ্ক কাঁঠাল চারা আমার বাড়িতে মাঝে মধ্যে বেশ কয়েকটি করে নিয়ে আসি। যদি আপনারা কেউ মনে করেন এই কাঁঠাল চারা আপনার বাড়িতে রোপণ করবেন, তাহলে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তাহলে আমি আপনাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসব এবং প্রয়োজন পড়লে আমি নিজে হাতে রোপণ করে দিয়ে আসব। এই চারা এবং বিভিন্ন গাছ সম্পর্কে আমার অনেক অভিজ্ঞতা রয়েছে। কোন গাছ কীভাবে রোপণ করতে হয়, কখন রোপণ করতে হয়, কখন জল দেবেন, কখন সার দেবেন, এইসব বিষয়ে আপনাদের আমি বিভিন্নভাবে পরামর্শ দিয়ে আসবো। বন্ধুরা বন্ধুরা আজ তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব।